পড়ুয়াদের চুলের বাহার দেখে নাপিতদের ডেকে সভা প্রধান শিক্ষকের। নয়া বছরে নতুন ছাঁটের সংকল্প। বৈঠকে উপস্থিত নাপিতদের কাছে স্কুলের মর্যাদার কথা তুলে ধরেন শিক্ষকেরা। তারা জানান, এখন অধিকাংশ ছাত্রের চুলের ছাঁট ছাত্রসুলভ নয়, স্কুলের ঐতিহ্যেরও পরিপন্থী। ছাত্রদের চুলের ছাঁট যেন ছাত্রসুলভ হয়, নাপিতদের কাছে আবেদন করেছেন স্কুল কর্তৃপক্ষ। ঠোঁটের ওপরে সদ্য গোঁফের রেখা উঠেছে কারো, কেউ এখন থেকেই কমল দাড়ি ট্রিম করা শুরু করে দিয়েছে। হাল ফ্যাশনের তালে তাল মিলিয়ে নবম শ্রেণীর ছাত্র চুল কাটিয়েছে বিরাট কোহলির মতো। অষ্টম শ্রেণীর পড়ুয়া আবার পুষ্পার অল্লু অর্জুনের মতো চুলে রং করিয়ে গট গটিয়ে ঢোকে স্কুলে। কিন্তু চুলের ছাঁট নিয়ে এত মাথা ঘামালে পড়াশোনা করবে কখন, চিন্তায় স্কুল কর্তৃপক্ষ। অধিকাংশ ছাত্রের চুলের ছাঁট ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে কিম্ভূত কিমাকার। স্কুলের সম্মান বজায় রাখতে এবং পড়ুয়াদের রুচিশীলতার পাঠ দিতে তাই এলাকার নাপিতদের ডেকে বৈঠক করলেন স্কুলের প্রধান শিক্ষক। তাতে ঠিক হলো, নতুন বছরে নয়া শিক্ষাবর্ষে লোভনীয় চুলের ছাঁটে দেখা যাবে পঞ্চম থেকে দশম শ্রেণীর পড়ুয়াদের। পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয় পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 2 নম্বর ব্লক এলাকার নামী স্কুল। 2013 সালে এই স্কুলের এক পড়ুয়া মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম হয়। 2017 সালে রাজ্যের সেরা স্কুলের স্বীকৃতি পায় পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়। খেলাধুলো, সাংস্কৃতিক ক্ষেত্রেও সুনাম রয়েছে স্কুলের। স্কুলের বর্তমান পড়ুয়ার সংখ্যা প্রায় 3000। কিন্তু হালে পড়ুয়াদের চুলের ছাঁট দেখে বিড়ম্বনায় পড়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত সামন্ত। তিনি মনে করেন, ছাত্রদের চুল হবে ছাত্র সুলভ, তারকার মতো নয়। স্কুলের ঐতিহ্যের কথা মাথায় রেখে ছাত্রদের কেশসজ্জায় লাগাম টানতে এলাকার নাপিতদের শরণাপন্ন হয়েছেন তিনি। বস্তুত তার উদ্যোগে গত বৃহস্পতিবার সভার আয়োজন করেন স্কুল কর্তৃপক্ষ। তাতে প্রায় 1500 অভিভাবক উপস্থিত ছিলেন। এসেছিলেন এলাকার তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ও। ওই সভায় আমন্ত্রিত ছিলেন এলাকার ক্ষৌরকারেরাও। সেখানে দীর্ঘ আলোচনায় ঠিক হয়েছে, নতুন শিক্ষাবর্ষে ছাত্রদের নতুন চুলের ছাঁট হবে। সবাইকে ছোট ছোট করে চুল কাটতে হবে, আর চুলের বাদামি লালচে রং করা নৈব নৈব চ। বৈঠকে উপস্থিত নাপিতদের কাছে স্কুলের মর্যাদার কথা তুলে ধরেন শিক্ষকেরা। তারা জানান, এখন অধিকাংশ ছাত্রের চুলের ছাঁট ছাত্রসুলভ নয়, স্কুলের ঐতিহ্যেরও পরিপন্থী। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, স্কুল মানে শুধু ইংরেজি বা অঙ্ক শেখা নয়, দু চার পাতা পড়াশোনা করা সকলের কাছে ভালো হওয়া নয়। ছাত্রছাত্রীদের মধ্যে শিষ্টাচার, শৃঙ্খলাবোধ, রুচিশীলতা তৈরি করতে হয় এবং তাতে স্কুলের দায়িত্ব অনেকটাই। তার সংযোজন, কোনো ছাত্রের মাথার চুলের বিসদৃশ্য ছাঁট বিদ্যালয়ের পরিবেশের পরিপন্থী হয়ে উঠবে, সেটা মেনে নেওয়া যায় না। তাই সব ছাত্রের চুলের ছাঁটে লাগাম পড়াতেই ব্যতিক্রমী সভা ডাকতে হলো।